ওরে আল্লাহ।
সংখ্যাটা। আচ্ছা, এবারে আক্রমণে সেই নাইন টাইগার্সের দুই ভাই, আপন দুই ভাই বাংলা টাইগার্সের পক্ষে খেলছেন নাইম এবং নাসিরুল। খুব চেষ্টা চালাচ্ছেন দলকে সেই কাঙ্ক্ষিত পয়েন্ট পাইয়ে দেওয়ার জন্য। রেফারির আবারও বাঁশি, ফাউল থ্রো, ছুটে গেছেন সেখানে ফোরটি নাইন মকসেদুল। মকসেদুল লম্বা থ্রোয়িং করে থাকেন, দেখা যাক, লম্বা থ্রোয়িং দিয়েছেন, সতীর্থ খেলোয়াড় ছিলেন সেখানে। বাংলা টাইগার্স আক্রমণে নাসিরুল ও নাইম ক্লিয়ার, আলতোভাবে ক্লিয়ার করলেন সেখানে। এখনো ভালোভাবে ক্লিয়ার হয়নি, বিপদের সম্ভাবনা বাংলা টাইগার্স পাবে কি একটি গোল? না, বল আস্তে আস্তে গড়াতে গড়াতে মাঠের বাইরে। থ্রোয়িং, থ্রোয়িং নেবেন আবারও ফোরটি নাইন মকসেদুল। মকসেদুল দেখে শুনে থ্রোয়িং দিল, লম্বা থ্রোয়িং, মাথা লাগালেন বিপদ। ও কোথায় কোথায় বল? আমরা দেখতে পেলাম যেন জালি গেল, কিন্তু জালে গেল না। হ্যাঁ, না না, আমরা তো দেখলাম যে জালেই গেল মনে হচ্ছে। না, আসলে ভুল দেখেছি আমরা, ভুল দেখেছি আমরা, ভুল দেখেছি। যাক, চমৎকার খেলেছে হ্যান্ডবল। এই মুহূর্তে কিছুটা কিছুটা আক্রমণ তৈরি করতে পারছে বাংলা টাইগার্স। সুখের সংবাদ, খুশির সংবাদ এটাই যে বাংলা টাইগার্স এই মুহূর্তে চাচা ভাতিজাকে চেপে ধরেছে। মাঠে একটু কথা, খেলোয়াড়দের বিনীত অনুরোধ করছে, মাঠে কথা কম হবে। হেড হেড দিয়ে ক্লিয়ারের চেষ্টা, চাচা ভাতিজা কিছুটা ঝিমিয়ে পড়েছে এই মুহূর্তে। রয়েছেন ছোট ছোট পাঁচের মাধ্যমে দলকে এগিয়ে নেওয়া যাওয়ার প্রচেষ্টা। বল পেয়েছেন বাংলা টাইগার্স, উদ্দেশ্য জাহাঙ্গীর রাখতে পারলেন না। ওখানে রয়েছেন খর্বাকৃতির আলামিন, আলামিন বিশ্বাস।
ওটা ঠিক আছে, খান তো আগামী হালকা হেঁটে দিয়ে কাজ করে।
দেড় লাখ টাকার রেফারি রেফারি জীবনে।
আলামিন উঁচু করে দিয়েছেন, উদ্দেশ্য বাইশ নম্বর জার্সিদার খেলোয়াড় আসাদ, রাখতে পারলেন না। আবারও আক্রমণে চাচা ভাতিজা, চাচা ভাতিজা পেয়েছেন বল, দেখছেন সতীর্থ খেলোয়াড় দিয়েছেন সামনে, কিন্তু কার উদ্দেশ্যে বল বুঝতে পারা গেল না। গোলরক্ষক রাব্বি উঁচু করে দিয়েছেন,
আরে করে মারে রে।
কাকে দিলেন বল? আবারও চাচা ভাতিজা আক্রমণে, সামনে দিয়েছেন, রয়েছেন খেলোয়াড়, রয়েছেন সুবিধাজনক জায়গায়, বিপদ হতে রেফারির রেফারির সংকেত আমরা লক্ষ্য করব, রেফারির সংকেত আমরা লক্ষ্য করব।
শেষ ভাই আসিয়া
ও গোল, গোল, গোল! চমৎকার, চমৎকার, চমৎকার! যে গোলের জন্য দর্শকরা অধীর আগ্রহে বসে আছেন, সেই গোল খেলার অংশ গোল। অফসাইড সেটা তো দেখবে রেফারিরা আছেন ওখানে। কিছুটা আমরা আশা রাখছি কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে, আমরা আশা রাখছি কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। খেলোয়াড় সুলভ মনোভাব দেখাতে হবে মাঠে, খেলোয়াড় সুলভ মনোভাব দেখাতে হবে। খেলা পরিচালনা করছে মোহাম্মদ বুলু মিয়া। রহিম কোথায়? রহিম, রহিমের দৃষ্টি আকর্ষণ করছি আমি। বাংলা টাইগার্স খেলোয়াড়দের অনুরোধ করছি খেলা ফিরে আসার জন্য, খেলা ফিরে আসার জন্য বারবার বলছি, বারবার অনুরোধ করছি। দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছে, খেলোয়াড় সুলভ মনোভাব দেখিয়ে খেলা ফিরে আসবে এই আশাবাদ ব্যক্ত করছি।
এই যে বাড়ি।